দর্শক, welcome to our channel. আজ আমি আপনাদের বলবো সকালবেলায় খালি পেটে উঠে কি কি খাবার খাওয়া একদমই বা আপনার শরীরের পক্ষে সেটা খারাপ হতে পারে। প্রথমে বলবো, আমরা তো সকালে উঠানোর সময় চা বা কফি খেয়ে থাকি, কিন্তু এই চা কফি খাওয়া সকালে খালি পেটে উঠে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কারণ এই চা বা কফি খেলে যাদের গ্যাস্ট্রিক সংক্রান্ত সমস্যা থাকে বা গ্যাস্ট্রাইটিস থাকে তাদের বেড়ে যেতে পারে। সেকেন্ডলি বলবো যে সকালে খালি পেটে উঠে কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম উচিত নয় বা সফট ড্রিঙ্কস খাওয়া একদম উচিত নয়। অনেক সময় বাচ্চাদের অভ্যাস থাকে যে সকালবেলা উঠে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস খেতে চায়, তো সেটা তাদের না দেওয়াই। এরপরে বলবো সকালে ঘুম থেকে উঠেই অনেকে জল খায়, জল খাওয়া অবশ্যই ভালো, কিন্তু 1.5 থেকে 2 লিটার বা তার বেশি পরিমাণ জল কেউ একবারে খেয়ে নেয়, তাহলে তাদের ব্লোটিং এর সমস্যা হতে পারে, শরীরের মধ্যে একটা অস্বস্তি হতে পারে বা পেট ফুলে যেতে পারে। তো হট করে 1.5 থেকে 2 লিটার বা তার বেশি জল খাওয়া উচিত নয়। এর সঙ্গে বলবো যে সকালে উঠে লেবু জাতীয় ফল বা সিট্রাস জাতীয় ফল সেটা খাওয়া একদম উচিত নয়। যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে তাদের সেটা বেড়ে যেতে পারে। এবং সকালবেলা উঠে প্রসেস ফুড, প্রোটিন জাতীয় ফুড বা চিজ এই জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। এতে গ্যাস্ট্রিকের সমস্যা আপনাদের হতে পারে। এর সঙ্গে সঙ্গেই বলবো তেল মশলা ঝাল এই জাতীয় খাবার খাওয়া উচিত নয়, সেম প্রবলেম হবে, গ্যাস্ট্রিক সংক্রান্ত প্রবলেম থাকলে সেটা বেড়ে যেতে পারে। এবং লাস্ট অফ অল যেটা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো সকালে খালি পেটে উঠে কখনো ব্যথার ওষুধ খাবেন না। ব্যথার ওষুধ খেলে সেটা আমার শরীরের মধ্যে খুবই ক্ষতিকর এবং এটা কিডনিতে গিয়ে খুবই খারাপ একটা ক্ষতি হতে পারে। নমস্কার।